আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু এই যে আপনার যেটা বেসামরিক খাতে যে নিয়োগটা ছিল বেসামরিকভাবে সহকারী ওবিএম ড্রাইভার, সেটার পরীক্ষা কিন্তু আগামীকাল হতে যাচ্ছে 8/9/2024, আর সকাল 11টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষাটা হবে বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা, ঢাকা। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটা কীভাবে নেবেন, কীভাবে পড়বেন সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের জানাবো। এছাড়াও আপনাদের জানাবো যে পরীক্ষার কেন্দ্রে যেতে কী কী নিয়ে যেতে হবে এবং এইখানে যে একটা লাইসেন্স দিয়েছে ওবিএম ড্রাইভারের, সেটা কখন প্রয়োজন হবে, সেই খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য, সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটার মধ্যে। এখন সকলে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন, ফোনে মেসেজ পেয়েছেন। যদি কেউ মেসেজ পেয়ে থাকেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে না পারেন, অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কিন্তু সুন্দরভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিয়ে দেবো। যেহেতু আগামীকাল পরীক্ষা 8 তারিখ, 8/9/2024, ওবিএম ড্রাইভার পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদনের সুযোগ রয়েছিল, যদি আপনারা এই পদের সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এই যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন আগামীকাল যেহেতু পরীক্ষা, কী কী কাগজপত্র নিয়ে যাবেন? আপাতত ভাই আগামীকাল যেহেতু পরীক্ষা, আপনারা শুধু অ্যাডমিট কার্ডটা, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। আর প্রয়োজনীয় যে পরবর্তী যে কাগজগুলো প্রয়োজন, আপনার লাইসেন্সের কাগজ, এই কাগজ, প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আপনারা যখন চূড়ান্তভাবে মনোনীত হবেন তখন কিন্তু এই কাগজপত্র লাগবে। এর আগে কিন্তু এই কাগজপত্র আপনাদের কোনোটাই প্রয়োজন হবে না। সেই ক্ষেত্রে যেহেতু আগামীকাল পরীক্ষা, বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা, ঢাকা, আপনার 8টা থেকে পরীক্ষা কিন্তু 11টায় শুরু। যেহেতু ঢাকা শহর একটু জ্যাম পড়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটু তাড়াতাড়ি পরীক্ষা কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন এবং পরীক্ষার কেন্দ্রে তাড়াতাড়ি গিয়ে পরীক্ষাটা হাজির হওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তী জ্যাম হলে কিন্তু পরীক্ষা কেন্দ্রে যেতে কিন্তু অনেকটা প্রবলেম হয়। তাই আপনার একটু হাতে সময় রেখে বের হবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করবেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।